আজকে কয়েকটা মিডিয়াতে দেখলাম সুব্রত বাইনকে নিয়ে একটা খবর বেরিয়েছে, তাকে নাকি আওয়ামী লীগের লোকেরা ভাড়া করেছে তারেক জিয়াকে হত্যা করার জন্য। এই যে নিউজটা, এই news সম্পর্কে আপনি কি মন্তব্য করবেন?
সবচেয়ে মজার বিষয়টা কি জানেন, এই যে আমি এইটাতে একটা জিনিস খুব সোজা হিসাবটা বুঝি, সেটা হচ্ছে যে যখন থেকে তারেক রহমানের নির্বাচন নিয়ে খুব স্ট্রিম লেভেলে যাচ্ছিলেন, ওই সময় কিন্তু সুব্রত বাইনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এটা নিয়ে এমন ভাবে প্রচার করা হয়েছে যে আওয়ামীলীগ এবং ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সুব্রত বাইনকে রেডি করছে যে তারেক রহমানকে মার্ডার করবে। কোথায়? ইংল্যান্ডে এসে যেই জায়গায় উনি নামাজ পড়েন, নামাজরত অবস্থা ওরে গুলি করে মারত। আমি বলবো যে এই যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যারা আছে, এরা কেউ সম্ভবত আপনার শার্লক হোমসের সিআইডির ইয়ে, এটা তো অনেক হাই থট ইংলিশ, এটা পড়তে হয়তো দাঁতও ভেঙে যাবে, ইউনূস সাহেবও পড়া বুঝে কিনা জানি না। ওই যে বাংলাদেশের মাসুদ রানা আছে না, ওয়েস্টার্ন মাসুদ রানার কিছু বই, কাজী আনোয়ার হোসেনের ওই বইও এরা কেউ পড়ে না, কারণ ওইখানে পড়লেও তারা বুঝতো যে গোয়েন্দা বা কাউরে পাঠাইয়া কিল করার মিশনে কি লাগে। ইংল্যান্ড বাংলাদেশের ঢাকা শহর না। আর এই যে 60-70 বছরের বুড়া এখন যে সুব্রত বাইন বা মোল্লা মাসুদ, যেই সব লোকেরা ঢাকা শহরের একটা মার্ডার করলে 2 ঘন্টার ভিতরে যায় না যায় যে এরা করছে, ওদের নাকি বলে অশিক্ষিত পোলাপাইন গুলারে নাকি বলে ইংল্যান্ড পাঠাইবে, ইংল্যান্ড থেকে আইসা তারেক জিয়া ইংল্যান্ডের কোথায় থাকে ওইখানে মারবে। এগুলা কোনো পাগলের কইলে পাগলও বিশ্বাস করে কিনা সন্দেহ আছে। বাঙালি অনেক, ওই যে বললাম বাঙালি অশিক্ষিতরা বিশ্বাস করতে পারে, কিন্তু ধরেন ইংল্যান্ডে আমি তারেক জিয়াকে 2008 সাল, 9 সাল, 10 সাল, 11 সাল, 12 সাল, 15 সাল পর্যন্ত পাইছি এজ এ সিঙ্গেল ম্যান। দুই একজন তিনজন নিয়ে হোয়াইট চ্যাপেলের বিভিন্ন রেস্টুরেন্টে উনি বসতেন, খুব একটা লোকজন ছিল না, ওই সময় সম্ভব ছিল। কিন্তু এখন তারেক রহমানের গত 7-8 বছর ওনার সাথে যেই পরিমাণ লোকজন থাকে বা যেই পরিমাণ আপনার ওই সিকিউরিটি ফোর্সের লোকজন ভাড়া করা আছে, এদের কাছে বাংলাদেশের সুব্রত বাইন সেকেন্ডও টিকবে না। আর আপনি পাঠাইলেন, ঠিক আছে, আমি এক্সাক্ট আমি বললাম যে ওরা ট্রেনিং দেওয়া পাঠাইলেন, এই সুব্রত বাইন তো রাস্তাঘাটও চিনবে না রে ভাই ইংল্যান্ডের। আর এতই এতই গোয়েন্দা সংস্থা, এই যে MI5, Mossad, যারা ইংল্যান্ড এবং ইউরোপের জায়গায় জায়গায় আছে, হাজার হাজার ক্যামেরা, এতই খারাপ মনে করলেন যে তারা কেউ বুঝবে না যে সুব্রত বাইন কেন আইছে। এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে যে নির্বাচন নিয়ে যাতে তারেক জিয়া খুব কথা না কয়, এটা বোঝানো যায় দেখো আমরা ধরছি ইন্ডিয়া তোমারে কিল করতেছে, তুমি বাংলাদেশে আইসো না, কারণ তুমি বাংলাদেশে আসলে আমি ইউনূস সাহেব বেশিক্ষণ টিকবো না।
আটকাও। আর দ্বিতীয় কথা হচ্ছে এই উর্বর মস্তিষ্কের চিন্তা সম্ভবত আপনার আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের মাথা থেকে আসছে। ওই যে বলা হয়েছিল যে জয়রে হত্যা করা হবে আমেরিকাতে, কিডন্যাপ ফিডন্যাপ, এইটার আর একটা গিমিক রচনা করাইলে এই জায়গায় যে তারেকের একটা থ্রেট দেওয়া হলো যে দেখো তোমার জন্য আওয়ামী লীগ এটা করতেছে, আসলে আওয়ামীলীগ করতেছে না। আওয়ামীলীগ করলে তো গত 15 বছর
বাংলাদেশে প্রোপাগান্ডার জনক হচ্ছেন এই মাহমুদুর রহমান, আমার দেশে।
করলে তো গত 15 বছরে আওয়ামীলীগ করতে পারতো না। আপনার ওই যে সবচেয়ে বড় শীর্ষ সন্ত্রাসী ছিল এক সময়, পালাই এখন ফ্রান্সে আছে, এরা দুইজন, কি জানি নাম এই দুইজনের, আপনার যে বাংলাদেশের আগের সেনা প্রধানের
সুইডেন আসলাম,
সুইডেন আসলাম না, এরা দুইজন, প্রকাশ বিকাশ, প্রকাশ বিকাশ তো ফ্রান্সে আছে, ওরা ব্যবসা করতেছে, প্রকাশ বিকাশ শীর্ষ সন্ত্রাসী। আওয়ামীলীগ চাইলে তো হেদারে দিয়েই ইয়েরা ফেলাইতে পারতো, কারে, আমাদের তারেক জিয়া।
তারেক জিয়া।
আওয়ামীলীগ ওই কাজ করবে না, তারেক জিয়ারে এনে ফালাবে না, এটা তারেক জিয়ারে আওয়ামীলীগ ফালাবে না। কেন ফালাবে? কারণ যতদিন বাইরে আছে ততদিন তো সবাই শান্তিতে আছে। যেই মাত্র বুঝতে পারছে তারেক জিয়া ঢুকবে, সুতরাং তারে এইটা কইয়া একটা গিমিক, কয়দিন পরে কবে যে দেখবেন এই সেই, এগুলো হচ্ছে যাতে তারেক জিয়ার এই যে খালেদা জিয়ার বাড়ির সামনে এত আর্মি বিডিআর দেওয়ার দরকার নেই তো। গতকালকে একটা ভিডিও ফ্লাশ হয়েছে, 2 4 5 জন পুলিশ হলেই চলে তো। এগুলো হচ্ছে যে সব যাতে নির্বাচন নিয়ে তোমরা বেশি কথা বললো না, তোমরা জীবন মৃত্যুর মাঝখানে আসো। হয়তো দেখবে যে ইউনূস সরকারের জমাতিরাই কোন একটা অকারেন্স ঘটাইয়া বলবে যে আওয়ামীলীগ করাইছে বা বহির্বিশ্ব ইন্ডিয়া করাইছে, কারণ এটা মানুষ খুব খায়।
খুব ক্রিটিক্যাল কিন্তু বিষয়টা, এই যে কথাটা বলছেন বিষয়টা কিন্তু খুবই ক্রিটিক্যাল এবং খুবই ভয়ঙ্কর। এমন এগুলা জানি না, আল্লাহ না করুক হয়তো এমন কিছু জানি না, এরকম কিছু না ঘটুক, এটাই আমরা চাইবো আর কি।
সেটাই।
তো হায়দার ভাই, দীর্ঘ 1 ঘন্টার বেশি সময় আপনার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ হলো। আপনি আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদের সাথে যুক্ত হয়েছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের আজকের এই মুখোমুখি অনুষ্ঠানটি এই পর্যন্তই। আপনারা অনেকক্ষণ ধৈর্য সহকারে আমাদের প্রোগ্রাম দেখছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।